কিন্তু হেলমেটটা বলে আরো ভালো লাগতো। ওরে ভাইরে ভাই, সাইড দিয়া সাইলেন্সারের উপরে ব্যাগ রাখে কেউ, হাতে একটা বাচ্চাও আছে। মাঝে মাঝে একটু চেক করেন, নাহলে আগুন ধরে যেতে পারে। সবাই বাড়ি যেতেছে, সবাই ব্যাগ ট্যাগ বাইন্দা। বাইক থাকলে ভাই আর কিছু লাগে? বাইকে সব বান্ধা যায়, সব। পিছনে একটা ব্যাগ, পাশে একটা ব্যাগ, কিন্তু হেলমেটটা বলে আরো ভালো লাগতো। আর এইখানে দুটো পিচ্চি যাইতেছে, নাকি পিচ্চি এবং পিচ্চির মায়ে যাইতেছে, যাই হোক। তো হেলমেটটা পরলে আর একটু ভালো লাগতো ভাই, হেলমেটটা দরকার, হাইওয়ে রাস্তায় হেলমেটটা আসলেই দরকার। ওরে ভাইরে ভাই, সাইড দিয়া
Salam alaikum.
এ কে হুয়া বে, সাইড দিয়ে তাও আবার একজনে হেলমেট পরা, হ্যাঁ রিক্স।
عليكم السلام.
হাই ভাই, আমি একটা জিনিস বুঝি না ভাই, এই বাইকাররা কি ভালো হইবে না জীবনেও? দেখেন হাইওয়ের মতো রাস্তায় তিনজন নিয়ে ভাই, বুঝলাম যে হয়তোবা সিট নাই বা কিছু একটা নাই, বাট হাইওয়ের মতো রাস্তায় তিনজন নিয়ে আসলে ঠিক না। আর একটু আগে দেখলাম একটা চারজন নিয়ে, মানে এইগুলো লেগে ভাই আমরা গাড়ি চালাইতে সমস্যা আমাদের। মানে হাইওয়েতে ভাই নিয়ম আছে, নিয়ম ফলো করেন। তিনজন চারজন নিয়ে চালাইবেন, একটা দুর্ঘটনা ঘটবো, পরে কবে কি বাইক চলাচল বন্ধ। আচ্ছা ইনি যে ব্যাগটা রাখছে না, তো ব্যাগে আগুন ধরে যাবো। সাইলেন্সারের উপরে ব্যাগ রাখে কেউ? আল্লাহ জানে। ধোঁয়া বাইরে হইতেছে, এখন এটা কি সাইলেন্সারের ধোঁয়া না কিসের বুঝতেছি না। আবার হাতে একটা বাচ্চাও আছে। ভাইজান আপনার সাইলেন্সারের উপরে ব্যাগ না, মাঝে মাঝে একটু চেক করেন, নাহলে আগুন ধরে যেতে পারে, কারণ গরম তো, ব্যাগ পুড়ে যেতে পারে। বলে দিলাম, বাকিটা তার মানে সে দেখে নেক ভাই, কারণ আমি তো আর তার সাথে যাব না। কারণ আমি ম্যাক্সিমাম অনেক ভিডিওতে দেখছি এরকম সাইলেন্সারের উপরে ব্যাগ রাখার কারণে ওই ব্যাগটা গরম হয়ে পুড়ে যায়, আগুন ধরে যায়। যতটুকু পারি আর কি সতর্ক করে দিই ভাই, এখন বাকিটা নিজ নিজ দায়িত্ব। হায় হায়, টায়ার ফেটে গেছে, হুম টায়ার ফেটে গেছে গাড়ির, পুরা বাসের টায়ার ফেটে গেছে। মাত্র ট্রেন আইছে পদ্মা দিয়া। এ টাটা।